নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, এগুলো সর্ষে গাছ, আর সর্ষে দানা ছড়িয়েছিলাম, এত সুন্দর লাগছে, একটু হাত বুলিয়ে এত মনের শান্তি, চোখের শান্তি, খুব ভালো লাগছে, সবুজ হয়ে আছে। আর এখানে কুঁড়ি হয়েছে, অনেক গাঁদা ফুলের কুঁড়ি হয়েছে, দুটো অপরাজিতা ফুলও ফুটেছে, একটা নীল আর একটা সাদা। আর এই ঠান্ডাতে ফুল দেওয়া বন্ধই হয়ে গেছে, আবার দুটো ফুটেছে দেখছি। এখানে একটা গাঁদা অনেকদিন ধরেই ফুটে আছে, আর একটা ফুটবো ফুটবো হচ্ছে। একটা সবুজ গাঁদা দেখতে পাচ্ছি, এটা সবুজ কালারের হবে মনে হয়। অনেকগুলো কুড়ি এসেছে। এই ছোট ব্যালকনিতে কটা গাছ করেছি, তো এতই ভালো লাগছে ওরা যখন ফুল ফল দিচ্ছে, তো মনের শান্তি, চোখের শান্তি বলে বোঝাতে পারবো না। এই ছোট্ট একদম সরু ব্যালকনিটাতেই জামা কাপড় মেলা হয়। এখানে গোপুসোনা হাত পা ছড়িয়ে ঘুমা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না মানে ও রোদ খাচ্ছে, ওকে ঠান্ডা লাগছে। ঠান্ডাটা একটু পড়েছে, সবাইকেই ভালো লাগছে রোদ্দুর। হাজব্যান্ড ওদিকে করলার জুস বানিয়েছে, ডাকছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তাদেরকে জোর করে করে খাওয়াচ্ছিল, আমি শুনতে পাচ্ছি। আর আমি ব্যালকনিতে ছিলাম, তো আমার পালা। এবার আমি একটু পালিয়ে পালিয়েই বেড়াচ্ছিলাম, খাবো না, আর আমার খুব কষ্ট হয় এতটাই তেতো। করলা ভাজাটা প্রচুর খাই, ভাতে খাই, ভালো লাগে। এই জুস করে আর কেনই করলার জুসটা আগে খেতাম না, আর শুনেছি যখন বাইরে ছিলাম নন বেঙ্গলিরা প্রচুর, তারপর ইউটিউবে দেখি করলার জুস টুস খায় শুনি। আর ছেলের ডেঙ্গু হয়েছিল তো, তো সেখান থেকেই, আর যারা নার্সিং স্টাফ ছিল তো সবাই বলতো এই করলার জুস, পেঁপে পাতার জুস এইসব দেবে। তো সেখান থেকে দেখলাম ছেলেকে নয় সবাই খাওয়া শুরু করব। তো আমার এই অবস্থা দেখলেন তো, মানে খাওয়ার পরে এত ভালো লাগে, কিন্তু খাওয়ার সময় একটু কষ্ট হয়। প্রথমে মুখে ক্যাডবেরি ঢুকিয়ে রেখেছিলাম, হাজব্যান্ডও রেডি করছে ক্যাডবেরি খাবে, আর তারপরে খেয়েছি। উনিবাবু নাটক কোচ করছিল, আর অতটা ক্যামেরা করিনি। খাওয়ার পরে সবাই প্রথমটা একটু কষ্ট লাগে তো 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 করলা খাওয়ার পর্ব শেষ করে হাজব্যান্ড বাজারে গেছিলো, মাছ নিয়ে এসেছে। এই মাছটা বেশ ভালো লাগে ঝাল করলে, বাড়িতে বাজলাম এক হাতে, আর তখন আর কাউকে বলিনি, যে যার সব ব্যস্ত ছিল। আর আমি মাছ বেছে আবার একটু দেখিয়ে দিচ্ছি। আর এইভাবেই মাথা টাথা বাদ দিয়ে আর এইভাবেই এটা করলে না আর কাঁটাগুলো ঘেঁটে যায় না, রুটি ভাত দিয়ে বাচ্চারাও খেতে পারে। তো এইগুলো আমি সব বাইরের থেকেই শেখা।
ওইখানের মাছ কাটা আলাদা, আমাদের এখানের মাছ কাটা আলাদা, এই আর কি, শেখার শেষ নেই। এখানে সবজিও গোছাতে বসেছি, আর আমি এই শাঁকা আলু আমার ফেভারেট, তো এনে দিয়েছে, আমি কেটেও ফেলেছি। খেতে খেতে একটা করে খাবো আর কাজ করি আমি। আর সবই নিয়ে এসেছে। এখানে দেখুন শশাগুলো একদম টাটকা, টাটকা বলতে ওই দেশি আর কি, যে একদম একদম দেশি বলে না, গাঁউটি নাটি, নাটি নাসিকে বলতো আর গাঁউটি সাউথে বলতো, আমাদের এখানে দেশি, এই ব্যাপার। শিমগুলো একদম এত সুন্দর, আমারও গাছে শিম, যেতে হবে। কালকে ব্লগও বলেছি, আজকেও বলছি, যাব, কালকেই চলে যাব। সবজি গোছানো হয়ে গেছে, আর দেখুন আমাকে কাঁদিয়ে দিয়েছে। আমার কি এমন ভুল হয়েছে, আমি কি এমন ভুল করেছি জানি না, আমাকে এত বকা দিল, পুরো আমি বসে বসে কাঁদছি। এত সংসারে কাজ করেও নাম নেই, এই আর কি। তো চলুন দেখাই কে আমাকে বকা দিল এত, ওনাকে কি বলবো হলো, দেখতে থাকুন। এই সেই ব্যক্তি, এনার বাবুর এত মানে দর্শ, ইনি এনাকে আঘাত করলে ইনিও আঘাত করে আর কি। তো একটা আগে রেখেছি, ওই রকম রেখে দিলে নাকি আর অতটা জল বেরোয় না, তো কই আর সেই তো জলই বেরিয়ে গেল। একটা মাথাতে এরকম করে গেঁথে রেখেছি আর কাটছি। আর এখন শীতে শীতের পেঁয়াজ প্রচুর ঝাঁঝ হয়, তো একদম অনেকক্ষণ মানে আধা ঘন্টা কেঁদেছি আর কাটতেই পারছিলাম না। তো সিম্পল রান্না, আর এই মাছের ঝাল আর ডাল করে আজকে বেরিয়ে যাব দুটো। আর এইখানে দেখুন অবস্থা, আমার আজকে টাইম নেই, উনি ভূত সেজে আমার কাছে চলে এসেছে। এরকম করে কে লাগায়, আমি লাগিয়ে দিই, আজকে নিজে নিজে লাগিয়েছে। তাড়াতাড়ি যাও স্নান করো, নালে যাবে না, এরকম বলছি। কি বলি আর যাই হোক, এই মাছ ভাজা চলছে, আর এই ঝাল করব ডাল করব করে মেয়েকে নিয়ে যাব গানের প্রোগ্রাম।
কোথায় যাচ্ছ?
গানের প্রোগ্রামে।
গানের প্রোগ্রাম আছে, আমিও যাচ্ছি। আমি যাচ্ছি না, চলো। ঠান্ডা।
অডিটোরিয়ামে চলে এসেছি, আর গান হচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাব। আর দুটো গান করবে, মেয়ের প্রথমেই গান হয়ে যাচ্ছে, আর ওর ডান্সের পরীক্ষা দিতে যাবে বলে গান শেয়ার করতে পারছি না, কপিরাইট চলে আসবে বলে, তো এই ব্যাপার।
সাংস্কৃতিক ব্যক্তিত্বগণ। সমবেত সঙ্গীত পরিবেশনে সপ্তসুর সঙ্গীত শিক্ষা কেন্দ্র, পরিচালনা চক্রবর্তী।
কি চলো যাবে তো?
দাঁড়া।
চলো,
ভারতীয় সঙ্গীত।
বেরিয়ে যেতে হচ্ছে ছেড়ে, বল।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছিল, কিন্তু আবার তুমি ডান্সের পরীক্ষা দিতে যাবে তাই তো?
হুম
তাহলে ভালো লাগছিল অনুষ্ঠানটা, তোমার জন্যই তোমার জন্যই তাড়াতাড়ি অনুষ্ঠানটা হয়ে গেল, তোমার পরীক্ষার জন্য।
হ্যাঁ, নাচু হতো। হুম।
ওই এতে মানে ডান্সের পরীক্ষা মানে আগের যে হয়েছিল ওইখানটা সামনেটা
হ্যাঁ, হল নাম্বার ওয়ান।
শরৎ সদন তো এটা, আর হল নাম্বার ওয়ানে এ হয়েছিল, এটা টু তো,
হ্যাঁ হ্যাঁ, এটা টু, যেখানে গান হলো।
গানটা টুতে হলো, আর ডান্স যে হয়েছিল ওয়ানে। এই তো এটা দিয়েও বেরোনো যাবে,
হ্যাঁ। হুম।
এই তো এই গেট দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, এটা সামনের দিকে, এটা গেট নাম্বার ওয়ান তাই তো?
হ্যাঁ, মনে
ওই তো ওইদিকে তোর মেট্রো এটা স্টেশনটা। হ্যাঁ, এরা রোদে শুয়ে আছে দেখছিস,
এবার
ঠান্ডাতে বেশ রোদটা পাচ্ছে। আগের বারে ফুল ছিল অনেক, অনেকে এখন আসছে না, হয়ে চলে যাচ্ছে।
চলে গেল।
ভালো লাগছে। এইটা দিয়ে ঢুকেছিলাম ডান্সের, আর গানেরটা ওইটা দিয়ে।
হুম।
চলে ফুল নেই, গাছ ফুল টুল নেই।
তো ফুল টুল
সে আমরা ওইটা দিয়ে বেরিয়েছিলাম, এটা দিয়ে বেরিয়ে যাবো চলে।
না আমরা হ্যাঁ
এই তো আমরা এইখানে এসে এখনো মনে হচ্ছে গিয়ে বসে প্রোগ্রামটা দেখি বল, কিন্তু কিচ্ছু করার নেই তাই তো।
যা। হ্যাঁ। হুম।
ময়দান মার্কেট আজকে বন্ধ নাকি, লোকজন নেই।
মনে হয়।
প্রোগ্রাম ছেড়ে বেরিয়ে আসলাম, ভালো লাগছে না দেখতে, বেশ ভালো লাগছিল। অনেক কিছুই হবে, গান হবে, ডান্স হবে, মানে ভারত একাডেমি সমস্ত যে ম্যাম ওপেন করেছে আর কি, ভারত একাডেমি পঁচিশ বছর ধরে চলছে, তো তারই আয়োজন পঁচিশ বছর উপলক্ষে। আর প্রথমেই করে নিল মেয়ের আজকে আবার গানের পরি সরি ডান্সের পরীক্ষা আছে, তো সেই কারণেই আবার করে আমাদেরকে ছেড়ে দিল। আর সেই হাওড়া ময়দান এটা শরৎ সদন একাডেমি। আর এখানে একটুখানি আখের জুস খেয়ে আর বাড়ি চলে যাব, আবার ওকে শাড়ি পরাতে হবে, চারটে থেকে আবার ও ডান্সের ক্লাসে পৌঁছে দিতে হবে। আর আড়াইটা নাগাদ গানের গান শেষ হলো। এইভাবেই যেতে বলেছে, এক্সাম হবে আর কি। আজকের ব্লগটা এইভাবেই বানালাম। ব্লগ ভালো বানাতে পারছি না, এইভাবেই বানাচ্ছি। তো পুরো ব্লগ দেখুন, চেষ্টা করব ভালো বানানোর। তো আর আবার নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।